Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ঘড়িতে এখন বাজে প্রায় 6টার কাছাকাছি। ঘুম থেকে এই মাত্রই উঠলাম। উঠে এই যে আজ না ঘুম থেকে উঠেই আগে ব্রাশটা করে নিচ্ছি, কারণ অনেক সময় দেখবে সংসারের কাজ যদি আমরা একটু আকপাস করে করি তাহলে দেখবে কাজগুলো করার জন্য এনার্জিটার জন্য দ্বিগুণ পাওয়া যায়। আর এই যে ব্রাশ করতে করতে তোমাদেরকে এগুলো দেখানোর একটাই কারণ, এই ড্রাই ফ্রুটসগুলো তোমাদের দাদাভাইয়ের জন্য ভিজিয়েছি, মানে ভিজিয়েছি আর কি, মানে জলে ধুয়ে আমি বাটিতে রেখেছি আর কি। তা তোমাদের দাদাভাই তো খায়নি, কারণ ওটা ওকে আমি সচরাচর ভিজিয়ে রাখি, ধরো সন্ধ্যার দিকে ভিজিয়ে রাখি, ও সকালে জলটাও খায় আর ওই ড্রাই ফ্রুটসগুলোও খেয়ে ফেলে। কিন্তু আজ কি মনে হয়েছে, হয়তো শরীরটা ঠিক লাগেনি, এই জন্য খায়নি আর কি। মানে 3-4 পিস করে দিয়েছিলাম এক একটা, তার মধ্যে হচ্ছে 2-3 পিস করে করে খেয়েছে দুইটাই। আর ভাবছি যে বাকিগুলো আমি খেয়ে ফেলবো কি না, না হলে নষ্ট হবে। আর এই ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, কারণ আমার না ড্রাই ফ্রুটসের এই গন্ধটা না একদম সহ্য হয় না, কেমন যেন গা পাকায়, এই জন্য আমি আরও খাই না ভয়তে। আর আজ হচ্ছে কী বার বলো তো? আজ হচ্ছে বুধবার, না সরি, আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকাল থেকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তোমাদের সকলকে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর এই যে প্রচণ্ড খিদে লেগে গেছে সকালে উঠে, আজ না হঠাৎ খিদে পেয়ে গেছে, এই জন্য ভাবলাম ড্রাই ফ্রুটসগুলো আমি খেয়ে ফেলি, খেয়ে এক গ্লাস জল খাই, পেটটাও একটু ভরা থাকবে। আর জানো তো বন্ধুরা, এই কাজু কাঠবাদামগুলো যদি খাওয়া হয় সকালের দিকে তাহলে পেটটা যেন অনেকটাক্ষণ ভরা থাকে। তোমাদের দাদাভাই এই কথাটা খুব বলে জানো, যে খিদেটা যেন অনেক অনেক দেরিতেই লাগে, পেটটা বেশ কিছুক্ষণ মানে ভর্তি থাকে, এটাই। আর এই যে ড্রাই ফ্রুটসগুলো খেয়ে আমি এই যে চলে আসলাম চুলটা একটু চিরুনি করতে। ভাবছি আজ শ্যাম্পু করব, কারণ অনেক দিনই শ্যাম্পু করা হচ্ছে না, এই জন্য।
আর শ্যাম্পুটা আজ করেই নেব ভাবছি, দেখা যাক, তাও সময়ের উপর নির্ভর, যদি সময় পাই ঠিক মতো তাহলেই করব। আর চলো আলমারিটা একটু মুছে নিই, কারণ অনেক দিন ভাবছি মুছবো, কয়েকদিন আগেও মুছেছি, কিন্তু বুঝতেই তো পারো বাড়ির ভিতরে তো মানে উপরে বেশ ধুলো ওড়ে। আর তারপরেও কাল না পরশু দিন যেন বৃষ্টি হয়েছিল, বাতাসও হয়েছিল বেশ অনেকটাই, ধুলো তো উড়েছেই। আর কালো জিনিস একটু পরিষ্কার না করলে ভালো লাগে না, এজন্য একটু মুছে নিচ্ছে। ঘরটা ঝাড়ু দিয়েছিলাম সকালে একবার, কিন্তু আর একবার দেবো বলে ভাবলাম আলমারিটা একবারে মুছে নিই, তারপর ঘরটা একবার ঝাড়ু দিয়ে নেব। আর আমাদের মতো বাড়ির বউদের সংসারের খরচ কমানোর 5টি উপায় কি জানো তো বন্ধুরা? আমরা যদি সংসারের কোনো জিনিসপত্র বলো কিংবা পোশাক আশাক বলো, আমরা যদি ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে না কিনে পেমেন্টটা না করে যদি নগদে পেমেন্ট করি, তাহলে কিন্তু আমরা সংসারের খরচটা মানে কেমন হচ্ছে সেটা অনেকটা বুঝতে পারবো, হিসেব রাখতে পারবো। আর দুই নম্বর হচ্ছে যে আমরা অনেক সময় দেখবে আমরা রেস্টুরেন্টে খেতে যাই, কিন্তু আমরা সব সময় চেষ্টা করব যেটা আমরা খেতে পারবো ততটুকুই অর্ডার দেওয়ার, তাহলে দেখবে টাকাটাও সাশ্রয় হবে আর তোমার পেটটাও ভরবে। আর আরও একটা পদ্ধতি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমরা যখন পোশাক আশাক কিনি কিংবা অনলাইন থেকে কোনো মার্কেটিং করি, তাহলে দেখবে অনলাইনে বলো কিংবা দোকানে বলো অনেক সময় পার্সেন্টেজ মানে ছাড় পাওয়া যায়। সেই সময় যদি আমরা কিনি তাহলে সংসারের খরচটা অনেকটা কমাতে পারি। আর আমরা আরেকটা বলি, 4 নাম্বারটা হচ্ছে আমাদের দেখবে বাড়িতে অনেক বিদ্যুতিক লাইন থাকে, যেটা হয়তো আমরা ব্যবহার করি না, কিন্তু তারপরেও সেটা হয়তো ভুলবশত চলতে থাকে। আমরা সবসময় চেষ্টা করব যেগুলো আমরা ব্যবহার করি না সেগুলো বন্ধ করে রাখার, তাহলে দেখবে সেখান থেকেও অনেকটা সাশ্রয় হবে টাকাটা। আর 5 নাম্বার টিপসটা হচ্ছে, আমরা দেখবে অনেক সময় এই যে ফোন রিচার্জ করি না, সেটা ভুলবশত এক এক সময় এক এক রকম অ্যামাউন্ট দিয়ে করে থাকি। আমরা যদি এটা না করে যদি একটা বাজেট ফাইনাল করে একটা সুন্দর দেখে একটা বাজেটের মধ্যে একটা ব্যাগ কিনে নিই, তাহলে দেখবে আমাদের টাকাটা অনেকটা সাশ্রয় হবে। এগুলো তোমরা করো কি না আমাকে জানিও তো, আমি কিন্তু এগুলো করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে মুখে না আমি একটু চন্দন লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর ঝাড়ু দিয়ে কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। মেজে যাব স্নানে, এই জন্য একটু তাড়া আছে, কারণ সকালে উঠে যতক্ষণ না স্নানটা সারতে পারি ততক্ষণ না ভালো লাগে না। আর সংসারের কাজ তো সেই সকাল 6টা থেকেই শুরু করে দিয়েছি, তাও অনেকটাই তোমাদের সাথে শেয়ার করিনি, বিছানা গোছানো শেয়ার করিনি, আরও কিছু কিছু জিনিস তোমাদের সাথে। আর আজকের ব্লগটা আমি শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত আমি আমার সংসারের কাজগুলো যেভাবে পরিপাটি করে সুন্দর করে ছোট্ট সংসারটা গুছিয়ে রাখি, নিখুঁতভাবে করি কাজগুলো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু স্নানটাও সেরে চলে এসেছি। স্নান করে সিঁদুরটা পরে নিয়েছি আর মাথায় একটা ওড়না পেঁচিয়ে নিয়েছি, কারণ শ্যাম্পু করেছি, তোমাদের যে বললাম এই শ্যাম্পু করতে পারি, এই জন্য ভাবলাম শ্যাম্পুটা করেই নিই। ঘর মুছে সোজা স্নানে ঢুকে গেছি। স্নান করে এসে এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ পুজো দেব, নাহলে দেরি হয়ে যাচ্ছে। প্রায় এখন ঘড়িতে বেশ অনেকটাই বাজে জানো, এখন প্রায় ঘড়িতে 8টা না 9টার কাছাকাছি যেন বাজে, 8টা থেকে 9টার কাছাকাছি হবে হয়তো এর ভেতরেই। আর এই যে আজ না জবা ফুল ফোটেনি, এই জন্য সাদা ফুলগুলোই সুন্দর করে তুলে নিচ্ছি। আর আমি ফুল তুলতে তো ভীষণই ভালোবাসি। আর সরি, এই যে ভিতরে একটা ফুটেছিল জবা ফুল, সেটা আমি খেয়াল করিনি, জন্য তোমাদেরকে আগেই বলে দিলাম। আর এই যে ঠাকুরকে সাজিয়েও নিচ্ছি ফুল দিয়ে। আর চলো পুজোটা সেরে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে তোমরা কিন্তু কেউই আমাকে কমেন্ট করছো না, অবশ্যই কমেন্ট করো যদি আমার ভিডিওগুলো তোমাদের মন ছুঁয়ে যায়। আর কোনো একটু অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলেও কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। আর চেষ্টা করবে যাতে আমি ওয়াচ টাইমটা ঠিকভাবে পাই, একটু স্কিপ না করে দেখার জন্য বন্ধুরা, এটা তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। আর এই যে সোজা চলে আসলাম রান্নাঘরে, বেশ 1-2 ঘন্টা মতো পর এসেছি।
তারও বেশি হবে হয়তো, কারণ ঘড়িতে এখন প্রায় 8টার কাছাকাছি বাজে। তোমাদের সাথে কথা বলেছিলাম সেই 8টা না 9টার দিকে, তাহলে বেশ অনেক কটা ঘন্টাই পার হয়ে গেছে। আর এই যে নিচ থেকে নিয়েছিলাম, আজ অনেক দিন পর পুঁইশাক খেতে বড্ড মনটা ইচ্ছা করছিল, এই জন্য ভাবলাম চলো আজ নিচে যখন নিয়েই এসছে সবজি তাহলে কিনে নেওয়া যাক। তাই অল্প করে এক আটি মতো পুঁইশাক নিয়েছি, 20 টাকা মতো নিয়েছিল। আর নিয়েছি হচ্ছে পটল নিয়েছি 500 গ্রাম, 20 টাকা নিয়েছিল। আর 20 টাকার মতো ঝাল নিয়েছি, কারণ ঝালের দাম প্রচুর। কারণ কতজন আমাদের এখানে দাম 250 দাম ধরো 60 টাকা, তাহলে 120 120 240 টাকা হচ্ছে ঝালের কেজি। তাহলে বুঝতেই পারছো কতটা দাম বেশি। আর এই যে 3-4 পিস মতো পটল কেটে নিয়েছি, পটলটা করব ভাজা, ডালটা হয়ে গেছে, পুঁই শাকের চচ্চড়িটাও হয়ে গেছে। আর পেঁয়াজ কেটে রেখেছি শিলপাটার উপরে, ওটা এখনও ধোয়া হয়নি, ধুয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো ডিমটা ভাজার জন্য, মানে ডিমটা যাতে একটু গুলে দেয় এই জন্য। আর আমার ডিমগুলো তোমাদের দাদাভাইয়ের একদমই পছন্দ হয় না, কারণ ভিতরে একটু সাদা সাদা থেকে যায় নাকি, এই জন্য ওকে দিয়েই আমি মূলত ডিমটা গুলিয়ে নিই, যদিও বাড়িতে থাকে। আর তোমাদের দাদাভাই এখন বাড়িতেই আছে, দুপুরে আজ আর বেরোয়নি, একটু রেস্ট নেবে বললো, শরীরটা ভালো লাগছে না, গরম পড়ছে তো প্রচণ্ড পরিমাণে, এই জন্যে মানুষ না অল্পতেই খুব অসুস্থ হয়ে পড়ছে এই গরমের কারণে শুধুমাত্র, তাই না বলো বন্ধুরা? আর এই যে আমি তো চলে আসলাম, এখন কিন্তু ঘড়িতে প্রায় 6টা না 7টা মতো বাজে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেব, এই জন্য সন্ধ্যার আগেই গিয়ে স্নান করে নিলাম। আর তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো একবারে ধুয়ে দিলাম আর কিছু কেচে দিলাম, কেচে দিয়ে সুন্দরভাবে ফ্রেশ হয়ে স্নান করে চলে আসলাম, পুজো দিতে হবে। এবার চলো পুজোটা দিয়ে নিই। আর আজকের ভিডিওটা তোমাদেরকে পুজো দেওয়া দেখেই শেষ করতে হচ্ছে বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।